আমি সশ্রদ্ধ চিত্তে শপথ গ্রহণ করিতেছি যে
এই প্রথম অল্প বয়সে সরকারের উপদেষ্টা হয়ে ইতিহাস গড়লেন আসিফ মাহমুদ এবং nahid Islam. এ বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন।
উপদেষ্টা পদের কর্তব্য।
শপথ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আরও ষোলো জনকে উপদেষ্টা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে। তাদের মধ্যে দুজন একটু ভিন্নভাবে ইতিহাস গড়েছেন। তারা হলেন মোহাম্মদ nahid Islam এবং asif mahmud সজীব ভুঁইয়া। বৃহস্পতিবার রাতে সাড়ে নয়টার দিকে বঙ্গভবনে dr yunus সহ চোদ্দ জন উপদেষ্টাকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বাকি তিন উপদেষ্টা ঢাকার বাইরে থাকায় শপথ অনুষ্ঠানে উপস্থিত হতে পারেননি। শপথ নেওয়া অন্যান্যর মধ্যে জায়গা করে নেওয়া asif mahmud সজীব ভুঁইয়া ও মোহাম্মদ nahid Islam বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক। তারা দুজনই ছাত্র প্রতিনিধি হিসাবে জায়গা করে নিয়েছেন। উইকিপিডিয়ার তথ্য বলছে, asif mahmud এবং nahid Islam দুজনেরই জন্ম উনিশশো আটানব্বই সালে, অর্থাৎ তাদের বয়স ছাব্বিশ বছরের আশেপাশে। বাংলাদেশের ইতিহাসে এত কম বয়সে আর কেউ কোনো সরকারের উপদেষ্টা হতে পারেনি। শুধু তাই নয়, এভাবে ছাত্র প্রতিনিধি হিসাবে কারো অন্তর্বর্তীকালীন কিংবা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার দায়িত্ব পালনেরও নজির নাই।